রসুলের জামানায় এমন এমন কাজ করছে, সবাই দেখে, আরে এ তো ভালো ব্যক্তি। যে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে, সে আপনার সবচেয়ে বেশি কাছে হয়ে যাবে, আপনার ব্যথায় ব্যথিত হবে, আপনার চিন্তায় চিন্তিত হবে, আপনার জন্য চোখের পানি ফেলায় কাঁদবে। একজন ব্যক্তিকে যদি এই মসজিদের মধ্যে দেখেন যে অমুকের মহাব্বতে ঝরঝর করে কাঁদতেছে, আপনারা তো সবাই মনে করবেন ওই ব্যক্তি বেশি ভালোবাসে। কিন্তু ওই যে জালসা শোনেন নাই, বলে যে আপনি কাঁদতেছেন কেন? তো বলে যে আপনার দাড়ির মতো আমার এক ছাগলের দাড়িও ছিল, তা আমার ওই ছাগলটা মরে গেছে, আপনার দাড়ি দেখে আমার ছাগলের কথা মনে পড়ে যায়, কাঁদতেছি। তো কাঁদা তো বিভিন্ন কারণে হতে পারে, পারে না? হ্যাঁ, আপনাকে তো বুঝতে দিবে না যে আপনি কি কামে, সে কি কামে কাঁদতেছে, সে কি কামে কান্না করতেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে সেই মুনাফেকের সর্দার দুনিয়া থেকে চলে গেল। এইবার এক ব্যক্তি, নাম তার আব্দুল্লাহ ইবনে সাবা। রসুলের জামানায় কে ছিল? আব্দুল্লাহ ইবনে ওবাই। আল্লাহ রসুলের জামানার পরে কে আসলো? আব্দুল্লাহ ইবনে সাবা। আব্দুল্লাহ ইবনে সাবা। ভালো করে শোনেন, রাখেন, রাখেন, রাখেন। আব্দুল্লাহ ইবনে সাবা একজন ব্যক্তি, লোক কয়জন? একজন। সে হচ্ছে ইহুদি। সে কি? ইহুদি। শুধু ইসলাম কবুল করছে কিসের জন্য? ইসলামকে ধ্বংস করার জন্য। ইসলাম কবুল করছে ইসলামকে ধ্বংস করার জন্য। আপনার দলে মিশছে আপনার দলকে ভ্যানিশ করার জন্য, আপনার সাথে মিশছে আপনার ক্ষতি করার জন্য। আর কোনো কারণ নাই, আর কোনো কারণ নাই। আপনি বুঝতে পারবেন না, আপনার জন্য জান দিতে তৈয়ার, কিন্তু ওই আপনাকে ধ্বংস করার জন্য আসছে। ওর জান দেওয়ার যে টেকনিক, যে ফর্মুলা, যে নাটক, ওই নাটক আপনি ধরতে পারবেন না। আল্লাহর রসুলকে আল্লাহ জানায় দিছে, তাই ধরতে পারছে, ধরতে পারছে। আল্লাহ রসুলকে কে জানাইছে? আল্লাহ। আপনাকে কি আল্লাহ জানাই দিবে সরাসরি? হ্যাঁ, আপনি যদি আল্লাহওয়ালা হন, আপনি যদি খাঁটি দিনের দায়ী হন, আল্লাহ তাআলা আপনার অন্তরে ঢালবে। আপনার অন্তরে কি করবে? ইত্তাকু ফিরাসাতাল মুমিন, আল্লাহ আপনার অন্তরে ঢালবে, আল্লাহ আপনার অন্তরে ঢালবে। যে যেখানে জায়গা পাবেন ওখানে বসে পড়বেন। আর সামনে যদি জায়গা থাকে পুরা করে নেন, সামনে জায়গা থাকলে পুরা করেন, পেছন থেকে সামনে আসতে নাই। তিরমিজি শরীফের হাদিস আছে, যে ব্যক্তি পিছন থেকে মানুষের কাঁধ ডিঙায় সামনে আসে, সে জাহান্নামে যাওয়ার জন্য ব্রিজ তৈরি করতেছে, জাহান্নামে যাওয়ার জন্য ব্রিজ তৈরি করতেছে। আপনার গরিব হন, ধনী হন, মসজিদে সবাই কি? সবাই আল্লাহর বান্দা, রসুলের উম্মত, সবাই গোলাম। এখানে পথ যার যার ব্যক্তিগত, টাকা পয়সা যার যার ব্যক্তিগত, কিন্তু মসজিদে যারা আসছে সবাই কি? সবাই এক কালেমার ভাই। কাউকে ডিঙায় কাউকে আসা যাবে না। যে যেখানে পাবেন, সেজন্য সামনের কাতার না পূরণ করে পেছনের কাতারে বসা, এটা ওলামা একরাম নিষেধ করছেন, এটা আদবের খেলাফ। সেজন্য সামনের কাতার ফুল ফিল আপ হবে, তারপরে পেছনের কাতার, তারপরে পেছনের কাতার, যাতে কেউ ডিঙ্গায় না আসে। আর যদি কেউ ডিঙ্গায় আসতে লাগে, সুন্দরভাবে ওখানে বসায় দিবেন।
সে মনে করতেছে আমি আগে যাই নেকির জন্য, নেকির জন্য আগে আসতে হলে, আগে যাইতে হলে আগে আসতে হবে। এখন আপনার যে কাকডিঙায় সামনে আসে সে জাহান্নামে যাওয়ার জন্য ব্রিজ তৈরি করতেছে। এটা ভালো হলো না খারাপ হলো? কত খারাপ হয়ে গেল। কিন্তু ওই ব্যক্তি হয়তো না জানার কারণে এটা করছে, জানলে পারে কি করতো? জানলে পারে করতো না। কিন্তু আপনি আমি আমারও তো দোষ আছে, সামনে জায়গা খালি করে রাখছি, দোষ নাই? আমাদের কর্তব্য কি? পুরা করা। এখন সামনে অনেক জায়গা খালি করে পিছনে বসে গেছি, তাহলে এখন একজন মনে করবে আমি সামনে যাই বসি, তাহলে উভয়েরই কিন্তু সমস্যা আছে। সেজন্য যারা প্রথম আসবেন পুরা করবেন, এরপরে যারা পরে আসবেন পরে। তো আব্দুল্লাহ ইবনে সাবা কি ক্ষতি করছে জানেন? আল্লাহ রসুলের সাহাবী সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কি বলছে? ওয়াকুল্লান ওয়াদাল্লাহুল হুসনা, সমস্ত সাহাবী জান্নাতে যাবে। কোথায় যাবে? শুধু তাই নয়, সূরা তওবার 100 নম্বর আয়াতে বলছেন সাহাবীদের যে অনুসরণ করে তারাও জান্নাতে যাবে। সাহাবীদের অনুসরণ করলেও জান্নাত গ্যারান্টি। কার কথা? আল্লাহর কথা। সাহাবীদের অনুসরণ করলেও জান্নাত। এই রকম সাহাবী, আর সাহাবীদের পরে কারা? সাহাবীদের পরে কারা? তাবেঈ। তাবেঈরাও কি? আল্লাহর নেককার বান্দা। তাবেঈরাও আল্লাহ তাআলার প্রিয় বান্দা। এই সাহাবী এবং তাবেঈ দুই দল মিলে 1,18,000 শহীদ হয়েছে এক ব্যক্তির মুনাফিকি বিশ্বাসঘাতকতার কারণে। কয় ব্যক্তি? মুনাফেক বলে কিছু করতে পারে না, বিশ্বাসঘাতক বলে কিছু করতে পারে না। কে বলেছে? কয়জন ব্যক্তি বলেন? একজন ব্যক্তির মুনাফিকি বিশ্বাসঘাতকতা, একজন ব্যক্তির ক্রিমিনালিতে মারা গেছে কতজন? 1,18,000। কত বলেন? 1,18,000। কারা মারা গেছে? সাহাবী এবং তাবেঈ। এই যে 1,18,000 সাহাবী এবং তাবেঈ মারা গেল, এনারা বাঁচে থাকলে ইসলামের কি পরিমাণ উপকার হয়তো আপনারা বলেন এবার। 1,18,000 সাহাবী এবং তাবেঈকে যে দুনিয়ার থেকে নিশ্চিহ্ন করে দিল, দুনিয়ার থেকে বিদায় করে দিল, তারা যদি বাঁচে থাকতেন, স্বাভাবিক বয়স পর্যন্ত যদি বেঁচে থাকতেন, কি পরিমাণ ইসলামের উপকার হতো? ক্ষতি করছে কে? হ্যাঁ?